আজ দুই কবিয়ালে কবিয়ালে লাঠালাঠি, ফাটাফাটি, কাটাকাটি, ঝটাপটি, পাটাপাটি, ঠেলাঠালি, ঠেলাঠেলি, বলাবলি, কোলাকুলি, চুলোচুলি, তাড়াতাড়ি, ছাড়াছাড়ি, কারাকারি, বাড়াবাড়ি, দরাদরি, মারামারি, যাহা কিছু হবার হোক, এই দুই কবিয়ালে কবিয়ালে হোক, আপনাদের দুই দলে যেন না হয়, অর্থাৎ পুরুষের দলের সাথে ওই নারীর দলের যেন আজকে ঝগড়া না হয়। তবে হ্যাঁ, যদি কোনো কারণবশত পথে ঘাটে মাঠে হাটে বাসে ভ্যানে ট্রেনে যেখানে সেখানে কোনো কারণে যদি পুরুষের দলের সাথে নারীর দলের ঝগড়া লেগে যায়, আমি 100% শিওর মৌখিক ঝগড়ায় পুরুষের দল নারী দলকে পারবেন না। কেন পারবেন না? কারণ একটা পুরুষ একটা মুখে 5টা কথা বলতে বলতে একটা নারী একটা মুখে 25টা কথা বলবে। এত মুখ পাতলা, ওরে বাপরে, ব্লেডের থেকেও ধার। ওদের সাথে লাগবেন না, খবরদার। মৌখিক ঝগড়ায় পুরুষের দলে নারী দলকে না পেরে কি বলে? বলে ওরে ওদের সাথে বকে হবে কি, ওরা যে বারোমুখী। হ্যাঁ, এই যত নারী সব বারোমুখী, যত বারোমুখী, যত নারী আমার বিপক্ষে নারী, একে মারতে হবে ঝাঁটার পারে। আমি মারবো না নারীকে ঝাঁটার বাড়ি, আমি মারবো না, আপনারাই মারবেন, আপনারাই মারবেন নারীকে, নারীকে ঝাঁটার বাড়ি। এ দেখেন, সূর্য যখন পশ্চিমে ডুবে গেল, আপনারা একটা মেয়েকে ঝাঁটার বাড়ি মেরে এলেন। কোন মেয়েটাকে ঝাঁটার বাড়ি মেরেছেন বলুন? সূর্য ডুবে গেল সেই মুহূর্তে আপনারা একটা মেয়েকে ঝাঁটার বাড়ি মেরে এসেছেন, বলুন কোন মেয়েটাকে ঝাঁটার বাড়ি মেরে এলেন? আবার যখন সকালবেলায় সূর্য উঠতে যাবে বাসিয়ে মুখে, আবার ওই মেয়েটাকে ঝাঁটার বাড়ি মারবেন। কোন মেয়েটাকে? বসুমতী। সূর্য ডুবে যাওয়ার মুহূর্তে আপনারা একটা ঝাঁটান না, এই যে ঝাঁটার বাড়ি মারছেন, মাটি মাটি মা, মাটি মাটি নারী, আর নারীকে মারতে হয় দুবেলা করে ঝাঁটার পা। গান দিয়েছে পুরুষ আর নারী। ছয়টি ঋতু 12 মাসে নতুন নতুন সাজে আসে।
এই ছয়টি ঋতু 12 মাসে নতুন নতুন সাজে আছে।
ছয়টি ঋতু 12 মাসে নতুন নতুন সাজে আসে।
ছয়টি ঋতু 12 মাসে নতুন নতুন সাজে আছে।
আবার বর্ষা রানী কালো মেঘে,
বর্ষা নামে কালো মেঘে,
আবার বর্ষা রানী কালো মেঘে মাঠ ভেসে যায়। বর্ষা রানী কালো মেঘে মাঠ ভেসে যায়। আষাঢ় মাসের মাঝামাঝি বা গভীর রাতে ভারী বৃষ্টি যদি হয়ে যায় মাঠে, জলে যদি থই থই করে, আর কি চাষি ভাই বসে থাকতে পারে ঘরে? চাষি ভাই ভাবে কখন সকাল হবে। সকাল হইলে বলদ দুটো খুলে কাঠে লাঙলটা কাঁধে তুলে জমিতে গিয়ে হালটাকে জুড়ে মুঠোটাকে ধরে দুবারই মেরে হা হা তা তা করে চাষি ভাই চাষ করতে শুরু করে।
বল হরি বল হরি।
আজ যখন আসছিলাম টোটোতে চড়ে, টোটোওয়ালা বাড়িতে শিবপুর, বলছে নিমাই দাদা যে গাঁয়ে গান করতে যাচ্ছেন ওই গ্রাম কিন্তু বিখ্যাত। মানে কিসে বিখ্যাত? মারপিটে না বোম বানতে? বলছে না ও সব কিছু করে না, ওদের গায়ে লোক শান্ত। তাহলে বিখ্যাত কিসে? বলছে ওই নারায়ণপুর গ্রামের লোক চাষে বিখ্যাত, তাই বলছে। না মিথ্যা কথা বললাম? যেটা শুনেছি সেটা বলেছি, সত্য কথা বলতে ভয় কি?
হ্যাঁ গো।
বলছে নারায়ণপুরের লোক চাষে বিখ্যাত, 10খানা গ্রামের ওপর চলছে। বাহ ভালো। তা এই যে ধানের জমি যখন পরিপাটি হয়ে যায়, চাষ করেছেন, ধানের বীজ রোপণ করতে হয়, হাতের মাপ 3টে কি 4টে, গোছায় থাকে 3টে কি 4টে। আষাঢ় শ্রাবণ মাসে জমিতে ধান রোপণ করে চলে এলেন ঘরে। সেই ধান রোয়া জমি যদি শরৎকালে দেখতে যান, ধান হবে গোছা গোছা, রং সবুজ, শরতের শিশিরবিন্দু ধানের ডগায় লেগে থাকে। সকালবেলায় সূর্যের কিরণ পড়ে আর দেখলেই মনে হয় জলজল করে মুক্ত জ্বলছে বাংলা মায়ের কোলে। গোছালে ধানের সবুজ পাতায় শিশির বিন্দু কি শোভা পায়।
আর গোচাল ধানের সবুজ পাতা শিশির বিন্দু কি শোভা পায়।
গোছালে ধানের সবুজ পাতায় শিশির বিন্দু কি শোভা পায়।
গোচাল ধানের সবুজ পাতা শিশির বিন্দু কি শোভা পায়।
আবার সূর্যের কিরণ সকালবেলা,
আর সূর্যের কিরণ সকাল বেলা
ওই সূর্যের কিরণ সকালবেলায় মুক্তা সম। আর কি দেখা যায় গো? আমি কাঁঠালের ডালের ফাঁকে ময়না কাকা তোয়া ডাকে।
ইয়াম কাটালের ডালের ফাঁকে ময়না কাকা তোয়া ডাকে।
ওই আমি কাঁঠালের ডালের ফাঁকে ময়না কাকা তো ডাকে।
কাঁঠালের ডালের ফাঁকে ময়না কাকা তো ডাকে।
আবার ঝগড়া করে কোকিল কাকে, ঝগড়া করে কোকিল কাকে, ডিম পারিবার ছলে।
পরিবার চালে জনধন হরে, জনহরিয়া বাংলা মায়ের কলে, জন্ম ধন হরে, জনমিয়া বাংলা মায়ের কোলে।
আজি সেই বাংলা ছেলে মোরা গাইতে কবি গান। ইলাম বাজারেরই অন্তর্গত নারায়ণপুর এলাম। আজ এই কবি গান গাইতে গেলে আসতে হবে দুটি দলে, দুটি দলে দিতে হয় বাইনা। দুই দল ছাড়া বাংলার বুকে এই কবি গান হয় না আর হবে না। সেদিন কমিটি সিদ্ধান্ত চূড়ান্ত করে, সেদিন কমিটি সিদ্ধান্ত চূড়ান্ত করে মোবাইলে বায়না দিল ব্যালেন্সি ভরে। আজি সেই কবি গান হলো শুরু, ঢোল বাজছে গুরু গুরু, বুক করছে দুরু দুরু, যাতে আজ বৃষ্টি না হয় শুরু। আজি রক্ষা করো ভক্তাধীন বাঞ্ছা তুমি কল্পতরু। আজি এই কবি গান গাইতে গেলে বিষয় একটা চাই, বিষয় ছাড়া হয় কি কবি গানের লড়াই। সেই দিকে লক্ষ্য করে পালা দিয়েছেন আসরে, আজ দিয়েছেন বিচার করে পুরুষ নারী, শুনবেন ধৈর্য আজ পুরুষ আর নারী,
ধরে। আরে পুরুষের নারী,
পুরুষ আর নারী,
পুরুষের নারী,
দেখা যাবে কার বাহাদুরি, পুরুষ আর নারী।
দেখা যাবে বাহাদুরি পুরুষের নারী।
পালা দিয়েছেন পুরুষ আর নারী। কেন নারী আর পুরুষ কেন হইল না? নারী আর পুরুষ কেন হইল না? প্রথমে বলছে পুরুষ, তারপরে তাহলে আগে কে? কে বলছে আগে নারী? এ এক নারী,
বিশ
এক নারী। কি বলে গেল? আদি পুরুষ নিরঞ্জনের ললাট হইতে পতিত হলো এক বিন্দু ঘাম, তাহা থেকে জন্ম নিল প্রথম নারী আদ্যা শক্তি না। এ শাস্ত্রই পড়েনি, ও নিজেই বলে গেছে, বলেনি? পুরুষের কপালের ঘাম থেকে ভগবতীর জন্ম হলো।
ভগবতীর জন্ম হল,
নারী প্রথমে আজ বয়ে গেল বলেনি গো। তারপরে আমার পুরুষ এই হাতের এই আঙুল দিয়ে নারী জঙ্ঘাদেশটা চিঁড়ে দিল, আর কি হলো? নারীর ভগ সৃষ্টি হলো গো,
আরে ভক্তি কি হলো ভাই?
নারীর ভগ সৃষ্টি হলো গো। তাহলে নারী যেটা ভগ সেটা আমার পুরুষ তৈরি করছে। কিছু বই পড়বেন, বই না পড়ে কথা বলবেন না, ব্রহ্ম বৈবর্ত পুরাণটা পড়বেন, তারপর কথা বলতে আসবেন। তাহলে নারীর ভগটাও আমার পুরুষ এই আঙুলের দ্বারা কেটে তৈরি করলো। আমার এই মেয়েটাই বলেছে, ভগ থেকে তিন বিন্দু রক্ত পতিত হলো, তাহা থেকে তিনজন তিন দেবতার জন্ম হলো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আমার চিন্তা করা চাই, ওরে কোথায় হবে দেখাশোনা, কোথায় হবে লেনা দেনা, আজ করতে হবে সূচনা, শুনিবেন সবাই। কোন জায়গায় হলো দেখা? নারীর আগে পুরুষ করব প্রমাণ। আপনারা শুনতে এসেছেন যখন আজকে কবি গান।
বেশ বেশ বেশ।
বিজ্ঞান কি বলছে? সমস্ত কিছুর উৎস সূর্য। সূর্য সমস্ত জীবজগতের উৎস। এই যে সূর্য, সূর্য নারী না পুরুষ? সূর্য নারী না পুরুষ? তাহলে প্রথমে সূর্য পুরুষ, তারপরে বাতাস। বাতাস আছে যতক্ষণ আপনি বেঁচে আছেন ততক্ষণ। এই বাতাস নারী না পুরুষ? বাতাস নারী না পুরুষ? বাতাস হলো পুরুষ। বাতাসের নাম হইল পবন। পবনকে ছেড়ে আপনার জন্ম বলুন হবে কেমন করে? এ হত ছাড়া জানে না তার আগা গোড়া, বোঝা গেল কথা ধারা। বাতাস হইল পুরুষ, সূর্য হইল পুরুষ, জল হইল পুরুষ, জলের না বরুণ। তাহলে সৃষ্টির আগে, এই মানুষ সৃষ্টির আগে, জীবজগৎ সৃষ্টির আগে প্রথমে সূর্য, বাতাস, জল, এই নিয়েই তো সৃষ্টি হয়েছে জীব সকল।
বল হরি বাজে।
তাহলে আগে আমার পুরুষকে পাই, ওরে এদের দ্বারাই জীব জগতের সৃষ্টি হয়। আমার বিজ্ঞানেও থাকবো।
বিজ্ঞানে
আমি শুনতে পেলাম এই না নারীর মুখে, আপনারাও শুনেছেন আজকে মনের সুখে। নারীর সাথে কোথায় হইল দেখা একটু বলে যায়। এই মেয়ের সাথে প্রথমে দেখা ছাদিনা তলায়।
বেশ বেশ বেশ।
এই মেয়েটার সাথে আমার প্রথম দেখা হয়েছিল কোথায়? হ্যাঁ, আগের দিনে দেখবেন যে বিয়ে করবে সে মেয়ে দেখতে যেত না। এই যে কাকারা বসে আছে ওদের এমন, ওর বাবা, কাকার বাবা মেয়ে দেখে এসেছে। মেয়ে দেখে দিন ঠিক করে এসে বলেছে, রে তোর বিয়ে ঠিক করে এলাম। বেটা জিজ্ঞাসা করতো না মেয়ে কালো না ফর্সা, লম্বা না বেটে, জিজ্ঞাসা করেনি। ওর বাবা দেখেছে মানেই সই। তাহলে দেখাশোনা কোথায় হতো? ছাদনা তলায়। মনে পড়ছে? ছাদনা তলায় সেই যখন দুজন দাঁড়িয়ে আছে, ওপরে একটা চাদর দিয়ে ঢেকে দিল, তারপরে বলছে শুভ দৃষ্টি করো। মনে পড়ছে? শুভ দৃষ্টি আপনাদের হয়নি? ওরে প্রথমে দেখা হয়েছিল, এই যে শুভ দৃষ্টি হলো কোথায় দেখলেন? প্রথমে দেখা হয়েছিল নয়নে নয়নে।
প্রথম দেখা হয়েছিল নয়নে গো নয়নে, প্রথম দেখা হয়েছিল নয়নে,
ওরে প্রথমে দেখা হয়েছিল বাবার বাড়ির উঠোনে, প্রথমে দেখা হয়েছিল।
প্রথম দেখা হয়েছিল নয়নে গো নয়নে, প্রথম দেখা হয়েছিল নয়নে।
ওরে যখন আমি বিয়ে করতে ওর বাড়িতে যাই, ওরে বাবার বাড়ি বিয়ে করতে ছাদনা তলায়, ওরে ছাদনা তলায় যখন আমি বিয়ে করতে গেলাম, সেই দিনকার কথাই আমি বলতে বাধ্য হলাম। বিয়ের দিনে নারীকে কি কি দিয়েছিলাম আপনাদের কাছে আমি দেব তার বিধান। ওরে বিয়ের দিনে ছাদনা তলায় কি কি দিয়েছি, আজ দিয়েছি কিনা একটু ভেবে দেখাচ্ছি। ওরে বিয়ের দিনে নারীর হাতে শাঁখা দিলাম, নারীর হাতে লোহা দিলাম, নারীর হাতে বালা দিলাম, নারীর স্মৃতি সিঁদুর দিলাম, মাথার ঘোমটা টেনে দিলাম, আমার গলায় মালা দিল, ওর গলাতে আমিও মালা দিলাম। বিয়ে করে আমার ঘরে নিয়ে এলাম।
গেলা
মনে পড়ছে? বিয়ের দিনে নারীর হাতে শাঁখা, লোহা, বালা, সিঁদুর, মাথার ঘোমটা সব আমি দিয়েছিলাম। বিয়ে করে ঘরে নিয়ে এলাম। এবার বিয়ে করার পর ধরুন আমি কিছুদিন পর মারা গেলাম, আমি যদি মরে যাই আমার বউটা কি করবে? ওরে হাতের শাঁখা ভেঙে দেবে,
আরে ধরে না ধরে না ধরে না না,
হাতের লোহা খুলে দেবে,
আরে ধীরে না ধীরে না ধীরে না না,
ও গো লাল বালা ভেঙে দেবে,
আই ধীরে না ধীরে না ধীরে না না,
ও গো স্মৃতির সিঁদুর মুছে দেবে।
আরে ধীরে না ধীরে না না ধীরে না না না
ওগো ছাপা শাড়ি খুলে দেবে,
আরে ধীরে না না ধীরে না না ধীরে না না না
আমার পায়ের তলায় নামিয়ে দেবে।
ধীরে ধীরে না না ধীরে না না ধীরে না না না
এবার আমার বউটা বিধবা হবে, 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 হবে তো? তাহলে আমি যে যে মালগুলো দিয়েছিলাম, শাঁখা, লোহা, বালা, সিঁদুর, ছাপা শাড়ি ভেঙে খুলে মুছে পায়ের তলায় নামিয়ে দেবে। আচ্ছা ধরুন আমি বেঁচে আছি, আমার বউটা মরে গিয়েছে, ষাট হয়ে পড়ে আছে, বউ বউ করে কাঁদলাম, খুব কাঁদলাম, কাঁদার পর আমার বউ মরে গিয়েছে, তাই বউয়ের জন্য আমাকে বউ বিয়ের সময় কি দিয়ে রেখেছে বলুন তো? সেইটা খুলে দিয়ে বউর পায়ের তলায় নামিয়ে দিয়ে আমি বিধবা হব। গান শুনলে হবে না, আপনাদেরকে জবাব দিতে হবে। আমি এই মেয়েটাকে শাঁখা, লোহা, বালা, সিঁদুর, মাথার ঘোমটা সব দিয়েছি, ও আমাকে কি দিয়ে রেখেছে? এই যে তিন প্রকারের নারী আছে, বিধবা, সধবা, কুমারী, দেখলেই চিনতে পারে। আমরা চিহ্নিতকরণ করে দিয়েছি। আমার তিন প্রকারের পুরুষ বসে আছে। এই যে নিমাই হালদার, আমার বিয়ে হয়েছে কি হয়নি কি দেখে বুঝবেন বলুন? কবি গান শুনলে তো হবে না। আমার বিয়ে হয়েছে কি হয়নি কি দেখে বুঝবেন? আমায় কি দিয়ে রেখেছে?
কি রেখেছে?
আমাকে কি দিয়েছে বিয়ের সময়? আমি এত কিছু দিলাম, বলুন বলুন বলুন। তাহলে নারী কেমন জানেন? নারী নিতে জানে গো, নারী দিতে জানে না।
না নারী নিতে জানে গো, নারী দিতে জানে না, নারী নিতে জানে গো, নারী দিতে জানে না,
কথায় কথায় করে শুধু, কথায় কথায় করে শুধু, করে ছলো না।
নারী দিতে জানে গো, নারী দিতে জানে না।
নারী শুধু নিতেই জানে, দিতে জানে না।
কমে গেল, সাউন্ড কমে গেছে।
এই যার স্বামী মরে গিয়েছে দেখলেই যাইছে না, এমনও পুরুষ বসে আছে তার বউ মরে গিয়েছে, আপনি কি দেখে বুঝবেন কি দিয়ে রেখেছে? দাদা আমার কথা রাগ করবেন না, আপনি আমার ভোটার আর আমি আপনার ক্যাডার, দরকার হলে মেয়েটাকেই করবো।
বিশ বিশ বিশ।
বলুন বলুন, নারী হচ্ছে স্বার্থপরের জাত, নারী নিজেই জানে, নারী কিছু দিতে জানে না। আচ্ছা আপনার যখন এটা হচ্ছে নারায়ণপুর না, আর নারায়ণপুরের পাশে আছে শিবপুর। আজকে যখন আসছিলাম শিবপুরের একটা মেয়ের সাথে আমার দেখা, বলছে নিমাই দাদা, কে বোন, তোমাকে তো চিনি না। বলছে আপনার গান শুনেছি, ইউটিউবে গান পাই। আমি বেশ। তা শিবপুরটা পিছন করেছে আর নারায়ণপুরটা সামনে করেছে, মাঝ মাঠে হেঁটে আসছে। আমি মেয়েটাকে জিজ্ঞাসা করলাম তুমি এসেছিলে কোথায় আর যাচ্ছ কোথায়? তা মেয়েটা বলছে এই পিছনটা হচ্ছে শিবপুর আমার পাপার বাড়ি, আর সামনে নারায়ণপুর আমার শ্বশুর বাড়ি। আমার কথা শুনে মনে পড়ে গেল, আচ্ছা বোন তোমার বাবার বাড়ি শিবপুরে, শ্বশুর বাড়ি ওই। তাহলে শিবপুর বাবার বাড়ি, নারায়ণপুর শ্বশুর বাড়ি, নারী তোদের বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই?
নারী তোদের বাড়ি কই গো নারী তোদের বাড়ি কই, বাবার বাড়ি শিবপুর শ্বশুর বাড়ি ওই, নারী তোদের বাড়ি কই গো নারী তোদের বাড়ি কই,
বিয়ের আগে বাবার ভাতে, বিয়ের পরে স্বামীর ভাতে, স্বামী মারা গেলে ছেলের ভাতে, নারীর ভাতি কই?
ওগো তোদের বাড়ি কই গো নারী
বিয়ের আগে বাবার কাপড়ে, বিয়ের পরে স্বামীর কাপড়ে, স্বামী মারা গেলে ছেলের কাপড়ে, নারীর শাড়ি কই?
তোদের বাড়ি কই গো নারী তোদের বাড়ি কই, তোদের বাড়ি কই গো নারী।
নারীর বাড়ি কই? নারীর শাড়ি কই? নারীর ভাত কই? নারীর আছে কি আছে?
ওই আছে কি আছে কি
আজ করে শুধু চালাকি, আছে কি আছে?
আরে করে
কি আছে আপনাদের? কিছু আছে? তাহলে কেন ওর কথা হাসছেন? আপনার ভেতরটা হোক চলছে, আপনাদের কিছু নাই।
বটে,
আগের দিনে প্রাইমারিতে ছোট ছোট ছেলেরা পড়তে যেত আর লম্বা চওড়া বই দিত, তার মধ্যে একটা বইয়ের নাম হচ্ছে কিশলয়। তা বাচ্চাটাকে জিজ্ঞাসা করছি, তোকে কি বই দিয়েছে রে? বলছেন জামাই কাকু আমাকে দিয়েছে কিছু লয়, কিছু লয়, কিছু লয়। তাই এই মেয়েরা কিছু নয়, কিছু নয়।
আরে কিছু লয়, কিছু লয়।
আমি প্রমাণ করে বলে যাই কিছু নয়, কিছু নয়।
আরে প্রমাণ
প্রশ্ন করেছে পুরুষ, নারীকে বাদ দিয়ে তোমরা কি করতে পেরেছো? নারীকে কিচ্ছু দরকার নাই, নারীকে বর্তমানে কোনো কাজের দরকার নাই। এই নারী খুব চালাকি, এই নারী জাতটা দেখবেন কথায় কথায় চালাকি, আর যত করবে চালাকি পরে বুঝবে তার চালাকি। এই চালাকি আর চালাকি এর মানে জানেন কি? জানেন না? তাহলে একটু শুনুন। একটা শহরের মেয়ে বিয়ে করেছে এই নারায়ণপুর গ্রামে, ধরুন, তা আজ থেকে 25 বছর পিছিয়ে যান, 25 বছর পুরনো কথা। তা কলকাতার মেয়ে নারায়ণপুর একটা ছেলেকে ভালোবেসে এই নারায়ণপুরে চলে এসেছে। তা 25 বছর যদি পিছিয়ে যান, নারায়ণপুর গ্রামে পায়খানা বাথরুম ছিল না। ছিল? আমি মিথ্যা কথা বলবো না, আমার সব জানা আছে। তাহলে সেই শহরের মেয়েটা পাড়া গ্রামে এসেছে, সব ভালো, কিন্তু মাঠে পায়খানা যাওয়া অভ্যাস নেই। আর তখনকার দিনে ছেলেরা মেয়েরা সবাই মাঠেই যেত। তা শাশুড়ি বলছে, বৌমা মাঠে চলো। তা শহরে মেয়ে বলছে, মা মাঠে যে আমার হবে না।
তা শাশুড়িমা বলছে তাই তো মা, আমাদের বাড়িতে বাথরুম পায়খানা নাই, মাঠেই যাই। তা বৌমাটা বলছে বুদ্ধি আছে, বৌমাটা বলছে মা আমি দিনের বেলায় যাব। বলছে কেন? বলছে দিনের বেলায় লোকজন থাকে, চোখে চোখ পড়বে, আমার লজ্জা লাগে। তাহলে যাবে কখন? বলছে সন্ধ্যাবেলা হবে যখন। বৌমাটা বলছে। তা শাশুড়ি বলছে দিনে যাবে না সন্ধ্যায় যাবে কেন? বলছে সন্ধ্যাবেলায় মাঠ হবে ফাঁকা, কারো সাথে হবে না দেখা, আমি চলে যাব একা। তা শাশুড়ি বলছে বেশ বৌমা, তাহলে দিনের বেলায় যেও না, ওই সন্ধ্যাবেলাতে মাঠে যেও পায়খানা। এই বলে মা শাশুড়ি ঘন ঘন খেতে দেয়, আর বৌমা খায় খায় খায়। আর সারাদিন যদি খায়, পায়খানা যদি না যায়, নিম্নচাপ হবে না।
বাবা বাহ,
সারাদিন খেতে খেতে সন্ধ্যাবেলায় বৌমা নিম্নচাপ নিম্নচাপ ভাব। নিম্নচাপ আবার দু রকমের হয়, একটা হালকা নিম্নচাপ আর একটা ভারী নিম্নচাপ। ভারী নিম্নচাপ দেখবেন জলও হবে ঝড়ও হবে, আর হালকা নিম্নচাপে দেখবেন বাতাস। ওই হালকাটা হালকাটা, মানে আপনাদের হয় না তা আপনারা জানবেন কি, ওই মেয়েটার কথা বলছে। তা বৌমা বলছে মা তাহলে আমি মাঠে যাই। তা শাশুড়ি বলছে বৌমা মাঠে তো যাবে করতে পায়খানা, তা সন্ধ্যাবেলাকার খাবারটা খাও তারপরে মাঠে যাও। তা বৌমা বলছে তাও। এই বলে শাশুড়ি মা বলছে তুমি তোমার ননদিকে নিয়ে দুজনে পাশাপাশি খাও। এই বলে মা শাশুড়ি কাঁসার থালায় লুচি, সুজি, ঘুগনি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কালাপাহাড়, মুজামজাম, লেডিকিনি, চমচম, রসগোল্লা, রসভরা, মনোহরা, পান্তুয়া, জিলাপি, রসকরা নামিয়ে দিয়েছে থালা ভরা। আর যেই নামিয়ে দিয়েছে, আর বৌমার কিন্তু নিম্নচাপ চলে আসছে, মানে হালকা নিম্নচাপ চলে আসছে। বৌমা দেখছে সর্বনাশ। তা বৌমা চালাক আছে, বৌমা দেখছে আমি আস্তে করে বাইপাস করবো, আওয়াজ না হলেই হইল। ওটা আবার দুই রকম ভাবে হয়, একটা আওয়াজ করে হয়, আওয়াজ না হলে হয়। তা টাউনে মেয়ে চালাক, এই মেয়েটার মতো। বৌমাটা মনে করছে আমি আস্তে করে ছাড়বো, এই বলে মা যেই আস্তে করে ছাড়তে গিয়েছে, আর
বাবা
চালাক আছে, যেই পু করে আওয়াজ হয়ে গিয়েছে, কাঁসার থালার পাশে একটা আঙুলের চাপ দিয়ে যদি টেনে দেন দেখবেন একটা আওয়াজ হবে। বৌমাটা যেই করেছে পু, সঙ্গে সঙ্গে কাঁসা থালার পাশে একটা আঙুলের চাপ দিয়ে টেনে করে দিয়েছে চু, মানে পুঁটাকে চু দিয়ে ঢেকে দিয়েছে। পাশে বসেছিল ননদি, সে বলছে হা বৌদি তুই চু দিয়ে পু ঢাকবি, গন্ধ কি দিয়ে ঢাকবি?
হ্যাঁ,
এদের সেই দশা হয়েছে,
সেই দশা হয়েছে।
আজ ভাতে রাতে বোঝা গেছে সেই দশা হয়েছে।
আরে বাতারাতে বোঝা গেছে সেই দশা হয়েছে।